ছোট মাছ লাভাররা কোথায় চলে আসেন, দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে আসছি। এইভাবে ছোট মাছ রান্না করলে সবাই তো প্রশংসা করবে করবে, আপনি নিজেও কিন্তু দুই প্লেট ভাত খেয়েই ফেলবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো এখানে দেখতেই পারছেন ছোট মাছ নিয়ে নিয়েছি। এই ছোট মাছগুলো হচ্ছে অনেক মজার, নদীর মাছ বলে কথা। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে, আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর মাছগুলো। আর এখানে নিয়ে নিয়েছি আলু, এ অর্ধেকটা বেগুন আর হচ্ছে দুইটা আলু এরকম কুচিয়ে নিয়েছি। এরপর একে একে করে হচ্ছে আমি বেগুনগুলো আলুগুলো যে কড়াইয়ে রান্না করবো সেখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, মশলাগুলো, তারপরে যাবতীয় যা ছিল এগুলো এখন আমি ভালোভাবে শুধু মাছ ছাড়া সব কিছু ভালোভাবে হচ্ছে হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে ছোট মাছ রান্নার মজাই আলাদা। ছোট মাছ কষিয়ে রান্না করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর এত একটা টেস্টি হয় না। মাখা মাখা এরকম হাতে মাখানো চচ্চড়ি করে এই মাছগুলো রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কি বলেন আপনারা? আর হাতে মাখিয়ে যে কোনো খাবার খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে এই ছোটো মাছগুলো। এই তো আমার বেগুনগুলো হয়ে গেলে তারপরে এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো কষিয়ে সুন্দর করে হচ্ছে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব এটা রেস্টে। এরপর আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পরে হচ্ছে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। অল্প আঁচে এটা হতে থাকবে, চুলাটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, অল্প আছে এটা পানি শুকিয়ে যাবে আস্তে আস্তে। এভাবে রান্না করলে কিন্তু মাছটা অনেক মজার হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু তুলে নিলাম, হালকা করে একটু নাড়ি নেড়ে দিচ্ছি আলতোভাবে নিচের দিকে। এখানে কিন্তু কোনো ধরনের জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে এবং আপনার মাছের মাছের যে আসল মজা সেটা কিন্তু থাকবে না। এখানে আমি যেভাবে রান্না করছি আমার আলুগুলো, বেগুনগুলো, মাছগুলো সবগুলো কিন্তু আস্তে আস্তেই থাকবে, আমি কোনো কিছুই ভাঙবো না। একদম সুন্দর করে এভাবে আস্তে আস্তে পানিটা শুকিয়ে নিয়েছি। লাস্টে কিছুটা ধনিয়া পাতা দিলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারাও এভাবে মাঝে মাঝে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে সত্যি কথা। গরম ভাতের সাথে যারা ছোটো মাছ পছন্দ করে তাদের তো আর কিছুই লাগে না। আর যারা বগুড়ায় আছে তাদের তো হচ্ছে এরকম এটাকে মাছের অনেকে ফুরফুরি বলে, যে কোনো ছোটো মাছকে তারা হাতে রান্না রান্না করে। তো আমরা এটাকে চচ্চড়ি বলি, ছোটো মাছ বলে কথা। আমরা ছোটো মাছ এভাবে বেগুন দিয়ে চচ্চড়ি করি, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই যে আমার বাসায় কিন্তু সবাই বসে পড়েছে প্লেট নিয়ে, এখন আমি সার্ভ করছি। রান্নাটা কিন্তু আসলেই দুর্দান্ত হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটির সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন আরও রেসিপি নিয়ে চলে আসব। ভিডিওটি ভালো লাগলে অন্যদের গিয়ে ছড়িয়ে দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।